আসসালামু আলাইকুম আইনাল ভাই, কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
আচ্ছা, খুবই দারুণ একটা শাড়ি দেখতে পাচ্ছি। এটা তো বর্তমানে পূজার মনে হয় সবচেয়ে হিট কালেকশন এটা, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, পূজার মধ্যে মানে রেডের মধ্যে, চেরি রেডের মধ্যে একটু হিট কালেকশন এটা।
এত সুন্দর কালার ডিজাইন কম্বিনেশন, আসলে বলার ভাষা রাখে না শাড়িটা, খুবই আসাম। কালারটা মন ভালো হয়ে যাওয়ার মতন একটা কালার, পাড় আঁচল বললে চলে শাড়িটাকে, আর একদম ইউনিক একটা ডিজাইন। আপনারা এই শাড়িটা আমাদের এলিফেন্ট রোড শাখায়, গ্রিন স্মরণিকা মনে রেখো শাড়ির এলিফেন্ট রোড শাখায় অনলি ওয়ান পিস অ্যাভেলেবেল আছে। যদি কোনো আপুর শাড়িটা পছন্দ হয়, যারা ঢাকার মধ্যে আছেন রিকোয়েস্ট করবো আমাদের শোরুমে চলে আসেন। শাড়িটা এসে দেখে ট্রায়াল দিয়ে পরে ছবি তুলে একদম মানে বুঝে শুনে তারপর হচ্ছে নিয়ে যাবেন, কেমন মানায় নিজেকে সেটা দেখে। 100% যে একবার শাড়িটা গায়ে তুলবে তার হচ্ছে রাখতে মন চাইবে না। হ্যাঁ,
এত সুন্দর কালার, কালারের প্রেমে পড়ে যাবে। কালার
আচ্ছা, কালারের প্রেমে পড়ে যাবে, আমাদের আইনাল ভাই যেটা বললো, কালারের প্রেমে পড়ে যাবে। আর যে আপুরা হচ্ছে ঢাকার বাইরে থেকে ভিডিওটা সবার আগে দেখছেন, তারা কিন্তু মিস করবেন না, আমাদেরকে নক করবেন শাড়িটা অর্ডার করার জন্য। এটার ব্লাউজ পিসটা যদি আমরা একটু দেখি, ব্লাউজ পিসটা একটু দেখিয়ে দিই। ব্লাউজ পিসটা আরও গর্জিয়াস, একদম গর্জিয়াস লুক যারা চাচ্ছেন তারা কিন্তু পারফেক্ট এই গর্জিয়াস লুকের শাড়িটা কিন্তু নিয়ে নিতে পারেন। পূজায় আপনাদের জন্য সেরা কালেকশন হবে। এছাড়াও হচ্ছে যারা বিয়েতে একটু গর্জিয়াস শাড়ি চাচ্ছেন কিন্তু ঝিকিমিকি একদম মানে বেশি কাজ চাচ্ছেন না, হিজিবিজি কাজ চাচ্ছেন না, তারা কিন্তু এই শাড়িটা নিয়ে নিতে পারবেন। তো এই শাড়িটা অনলাইনে অর্ডার করতে পারবেন, তবে অনলাইনে অর্ডার করার নিয়ম হচ্ছে অবশ্যই ভিডিও কলে দেখে, শোরুম দেখে, আমাদের শাড়িটা দেখে তারপর অর্ডার করতে হবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।